নমস্কার। দেখুন, কিছু কিছু এমন সংকেত রয়েছে সেগুলো বিশেষ মাসে যদি আপনারা পেয়ে থাকেন তাহলে একটা অনুমান করা যায় যে দুঃখের দিন এবার শেষ, সুখের দিন শুরু, বা এমনটা বলতে পারি সংকেতগুলোর মাধ্যমে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং ভালো সময়ের সাক্ষী হওয়া যায়। বিশেষ করে এই পবিত্র আষাঢ় মাসে যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন খুব শুভ সংকেত। দেখুন, এই সংকেতগুলোর মাধ্যমে আমরা কিন্তু অদূর ভবিষ্যতে কিছু প্রতিচ্ছবি অনুমান করতে পারি। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে এই আষাঢ় মাসে অম্বুবাচী বা রথযাত্রা পালিত হয়। সেহেতু আষাঢ় মাসের কিন্তু একটা বলতে পারি মহিমা এবং গুরুত্ব বিশেষভাবে রয়েছে এবং এই মাসে এই সংকেতগুলো পাওয়া মানে বুঝবেন আপনি খুবই ভাগ্যশালী, কারণ খুবই ভাগ্যবান মানুষেরাই এরকম সংকেতগুলো কিন্তু এই আষাঢ় মাস চলাকালীন পেয়ে থাকেন। তবে প্রথমেই আমি বলবো, যদি এই সংকেতগুলো কখনো আপনারা আপনাদের জীবনে পেয়ে যান, আজকে যে সংকেতগুলো এই প্রোগ্রামে বলবো সেই সংকেত যদি কখনো পান, আমি অনুরোধ করব সে যত বড়ই আপনার আত্মীয় পরিজন নিকটবর্তী মানুষজন হোক না কেন, কারোর সাথে শেয়ার করবেন না, কাউকে কিন্তু বলবেন না, নতুবা শুভ সংকেতের গুরুত্বগুলো কমে যায়, শুভত্বগুলো নষ্ট হয়ে যায়। দেখুন, এই আষাঢ় মাসে স্বয়ং নারায়ণ যোগনিদ্রায় যান। তাই ভগবান মহাদেব এবং নারায়ণের প্রতি সমর্পিত মাস হলো এই আষাঢ় মাস। স্বয়ং নারায়ণ শয়ন একাদশীতে যোগনিদ্রায় প্রবেশ করেন এই আষাঢ় মাসেই এবং উত্থান একাদশীতে স্বয়ং নারায়ণ যোগনিদ্রা থেকে বেরিয়ে আসেন। তাই এই একাদশীর নামটি দেওয়া হয় উত্থান একাদশী, অর্থাৎ নারায়ণের উত্থান হয়, ঘুম ভেঙে যায়। দেখুন, এই আষাঢ় মাসে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার দিন শাস্ত্র বলছে কোনো ব্যক্তি যদি প্রভু জগন্নাথ দেবকে একটিবার দর্শন করে সেই ব্যক্তির দ্বিতীয়বার জন্ম হয় না, অর্থাৎ পুনর্জন্ম হয় না। সেই ব্যক্তি জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র থেকে বেরিয়ে যান, অর্থাৎ ভগবত ধামে সেই ব্যক্তির আত্মা স্থান পায়। সুতরাং রথযাত্রার দিনে অবশ্যই যদি পারেন আপনারা রথের দড়ি টানবেন এবং জগন্নাথ প্রভুকে মনে ভক্তি ভরে একটিবার হলেও প্রণাম জ্ঞাপন করবেন। এছাড়াও আমাদের শাস্ত্র বলছে রথযাত্রার দিন যদি কোনো ব্যক্তি প্রভু জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করেন তার ফলেও কিন্তু সর্বসুখের প্রাপ্তি ঘটে, মৃত্যুর পর স্বর্গলোক স্থান পায়। এছাড়াও আষাঢ় মাস থেকে শুরু হয় চতুর্মাস, সেক্ষেত্রে চতুর্মাস শুরু হওয়ার পর কিছু কার্য এমন রয়েছে সেগুলো কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এই বিষয়ে আমি অবশ্যই আলোচনা করব পরবর্তী ভিডিওতে, কিন্তু কয়েকটা সংক্ষেপে আপনাদেরকে আমি বিষয়গুলো এলিবারেট করে দিই। যেটা হচ্ছে কি, বিবাহ সম্পন্ন করা, গৃহপ্রবেশ করা, অন্নপ্রাশন, বিদ্যারম্ভ, গর্ভধারণ সংস্কার বা কোনো প্রকারের মাঙ্গলিক কর্মগুলো করা কিন্তু উচিত নয় চতুর্মাস চলাকালীন, কারণ এই সময় গ্রহরা বিপরীত ফল প্রদান করে। এছাড়াও আষাঢ় মাসে বেগুন খাওয়া, এই বিষয়টা কিন্তু জেনে রাখুন, আষাঢ় মাসে কিন্তু বেগুন খাওয়া উচিত নয়, শাস্ত্র মতো নিষিদ্ধ রয়েছে এবং কি আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে এই সময় বেগুনে অত্যাধিক ব্যাকটেরিয়া এবং পোকার জন্ম হয়, সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই বেগুনকে নিষিদ্ধ করা হয়েছে শাস্ত্র মতে, যে আষাঢ় মাস চলাকালীন বেগুন খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো নয়, ক্ষতিকারক। এছাড়াও কোনো প্রকারের অ্যালকোহল, নেশাদ্রব্য গ্রহণ করাও কিন্তু উচিত নয়, এর ফলে কিন্তু পারিবারিক ক্ষেত্রে অমঙ্গল সাধিত হয়। তাই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এছাড়াও আষাঢ় মাস হচ্ছে ধর্মকর্মের মাস, তাই নিজের পরিবার থেকে দারিদ্রতা দূর করার জন্য অবশ্যই এই মাসে প্রত্যেক দিন, শুধু রবিবার দিনটি বাদ দিয়ে তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করবেন। অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং পরিবার থেকে দারিদ্রতা দূর হয়। এবং তুলসী মায়ের সেবা করবেন, সন্ধ্যা আরতি দিবেন এবং জল সিঞ্চন করবেন। যাই হোক, এরপর অনুষ্ঠানটির যেটি মূল প্রসঙ্গ, যে আষাঢ় মাসে কোন সংকেতগুলো পেলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্য আসবেই, ভালো সময়ের একটা সাক্ষী হবেন, সেই সংকেতগুলো কি কি সে সম্পর্কে এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। শুধু একটাই অনুরোধ করব, অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। নাম্বার 1, দেখুন, যদি কখনো এমনটা অনুভব করেন যে আপনার জীবনটা থেমে গেছে, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কি করবেন কিছুতেই খুঁজে পাচ্ছেন না, চরম বিপদের মধ্যে রয়েছেন, তো সেক্ষেত্রে বুঝবেন ভগবান আপনার পরীক্ষা নিচ্ছে, আর এই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে। এই একটা মানসিকতা অবশ্যই কিন্তু রাখবেন, মনের সাহসটুকু রাখবেন, এই ভেবে যে রাতের পর যেমন দিন আসে, আলো আসে, এটা যেমন চিরন্তন সত্য, ঠিক তেমনই দুঃখের পর সুখ জীবনে আসবেই। আপনারা দেখবেন যত সাকসেস মানুষজন এই পৃথিবীতে রয়েছেন, তাদের জীবনে বহু কষ্ট, বহু সংগ্রাম করে তারা কিন্তু আজকে একটা স্ট্যাবল জায়গা পেয়েছে। সুতরাং অন্ধকারের পর যেমন আলো আসে, ঠিক তেমনই আপনার জীবনে যতই অন্ধকার আসুক না কেন, মনের বিশ্বাস থাকলে সেই অন্ধকার মুছে ফেলে আলোর বিচ্ছুরণ আপনার জীবনে উদয় হবেই। শুধু নিজের চেষ্টা এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা আবশ্যক।
নাম্বার 2, দেখুন আষাঢ় মাস অতি পবিত্র মাস এবং এই মাসে রথযাত্রা পালিত হয়। এই মাসে যদি আপনারা ভোর 3টে থেকে 5টার মধ্যে প্রভু নারায়ণ, শ্রীকৃষ্ণ বা প্রভু জগন্নাথ দেবের দর্শন পান স্বপ্নে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। বা আষাঢ় মাসে যদি আপনারা আপনাদের মানে প্রভু ভক্তি, প্রভু প্রেম বা পুজো অর্চনার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়, অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, বা আপনাদের হৃদয় থেকে ভগবানের সেবা করবে এরকম কোনো যদি চিন্তন আসে, তার মানেও বুঝবেন যে জীবন থেকে আপনাদের সমস্ত গ্লানি, দুঃখ, বেদনা, কষ্ট দূরীভূত হতে চলেছে এবং জীবনে সুখ প্রাপ্তির সময় আগত। বা আপনারা ধরুন পুজো অর্চনা করছেন, সেই সময় যদি দেখেন যে প্রদীপের শিখা উঁচু স্তরে জ্বলতে শুরু করেছে বা ধূপের ধোঁয়া ভগবানের মূর্তির দিকে আগত হচ্ছে বা গৃহে অত্যাধিক কালো পিঁপড়ের আগমন ঘটেছে এই আষাঢ় মাসে, তাহলে একটা অনুমান করা যায় যে খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো সময় কিন্তু আসতে চলেছে এবং দারিদ্রতা দূরীকরণ হবে। এরপর নাম্বার 3, দেখুন এই আষাঢ় মাস চলাকালীন যদি আপনাদের নিদ্রা ভোর 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ হঠাৎ করে ভেঙে যায়, তাহলে এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। কারণ আমাদের ইউনিভার্স, আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল ব্রহ্ম মুহূর্তে এবং এই ব্রহ্ম মুহূর্তে এনভায়রনমেন্টের মধ্যে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। যারা যোগী পুরুষ, যারা সাধনা করেন, তারা কিন্তু প্রত্যেকেই এই ব্রহ্ম মুহূর্তে ধ্যান করেন এবং সেই জপ তপের ধ্যান সুফল সমগ্র পরিবেশে পরিবেষ্টিত হয়। এছাড়াও যাবতীয় দৈবিক শক্তি অত্যন্ত ক্ষমতায় থাকে এই ব্রহ্ম মুহূর্তে। তাই এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনারা কোনো শুভ স্বপ্ন দেখেন, কোনো দেবদেবীর স্বপ্ন দেখেন বা হঠাৎ হঠাৎ করে যদি ঘুম আপনাদের ভেঙে যায়, এর অর্থ হলো ভগবানের কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে এবং ভবিষ্যতে চরম সুখ দুহাত বাড়িয়ে রয়েছে আপনাকে আলিঙ্গন করার জন্য। দেখুন, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে গেলে কখনোই পুনরায় ঘুমিয়ে পড়া উচিত নয়, বরং এই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান করে যদি ভগবানের আরাধনা করা হয়, ধ্যান করা হয়, তাহলে কিন্তু পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে গ্রো হয়, যার ফলে সুখ, শান্তি, সমৃদ্ধি, টাকা পয়সা অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়। দেখুন, সামান্য 21টা দিন যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের পুজো অর্চনা করেন, হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র জপ করেন বা নিজের ইষ্ট দেবতার নাম উচ্চারণ করেন, মন্ত্র উচ্চারণ করেন, তাহলে এটুকুনটি জেনে রাখুন, সর্বদিক দিয়ে সর্বসুখের অধিকারী হবেন। তার সাথে শরীর মন অত্যন্ত সতেজ থাকবে এবং রোগ থেকে মুক্তি পাবেন। আচ্ছা, 4 নম্বর সংকেতটি হলো, দেখুন এই পবিত্র আষাঢ় মাসে যদি আপনাদের গৃহে কোনো বৈষ্ণব বা বৈষ্ণবীর হঠাৎ করে আগমন হয়, তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়। অতিথি দেব ভব, অতিথিদেরকে দেবতার তুল্য দেখা হয়। অবশ্যই যতটা পারবেন নিজের সামর্থ্যটুকু দিয়ে সেবা করার চেষ্টা করবেন, ভোজন করাবেন। দেখুন কোথাতেই আছে, নরের মধ্যেই কিন্তু নারায়ণ, এবং ভগবান কোন বেশে কি রূপে কখন আসে সেটা কিন্তু বলা অসম্ভব। তাই যদি কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব বা বৈষ্ণবী হঠাৎ করে আপনাদের গৃহে চলে আসে, অবশ্যই এক গ্লাস জল দিয়ে হলেও তাদেরকে তৃপ্তি বা সন্তুষ্ট করার চেষ্টা করবেন। বা আপনাদের গৃহে যদি আষাঢ় মাসে হঠাৎ হঠাৎ করে গোমাতা চলে আসে, আপনাদের গৃহপ্রাঙ্গণে গোমাতা চলে আসে, গরু চলে আসে, সেক্ষেত্রে কখনোই আঘাত করে বা মেরে তাড়িয়ে দেবেন না। এটিকে অত্যন্ত শুভ সংকেত বলা হয়, কারণ গোমাতার মধ্যে 33 কোটি উচ্চ দেবদেবী সম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজমান। তাই অবশ্যই রুটি মিষ্টি গোমাতার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। গোমাতা ঘরে আসা অত্যন্ত শুভ সংকেত হিসাবে মনে করা হয়। নাম্বার 5 এবং সর্বশেষ সংকেতটি হলো, দেখুন যদি আপনারা এই আষাঢ় মাস চলাকালীন ঘুমন্ত অবস্থায় শঙ্খের ধ্বনি শ্রবণ করেন বা কোনো মঙ্গল আরতি বা পুজোর স্বপ্ন দেখেন, এটিও অত্যন্ত শুভ সংকেত। এই বিষয়ে কাউকে কখনোই কিন্তু বলবেন না। এছাড়াও আপনারা কোথাও বেরোচ্ছেন, সেই যাত্রাকালে যদি শঙ্খধ্বনি শুনতে পান বা কোনো রাস্তার মধ্যে ব্রাহ্মণ বা সাধুর সঙ্গে দেখা হয় বা ওনার আশীর্বাদ পান, এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত হিসাবেই গণ্য করা হয়। এছাড়াও যাত্রাকালে হাতির দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, কোনো যাত্রাকালীন যদি আপনারা ব্রাহ্মণ, বৈষ্ণব, সাধুর দর্শন বা হাতির দর্শন পেয়ে থাকেন, তার মানে বুঝবেন সেই যাত্রাটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, এলাবরেট করেছি। যদিও এই বিষয়গুলো একটু জেনে রাখা প্রয়োজন, পার্সোনালিটি মনে করি আমি। এবং কি আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। হয়তো একটু লেট হয়ে যায়, এর জন্য দুঃখিত, নিজে গুণে ক্ষমা করবেন। আমি অনুরোধ করব যে অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।